কেন রাজ্যের মানুষ masjid, madrasa, kabristan, ওয়াকাফ সম্পত্তি সুরক্ষার জন্যে এতটা হেনস্থার শিকার হচ্ছেন? টার্গেট মুসলমানদের সম্পত্তিগুলো আপলোড করতে হবে, বাধ্যতামূলক করা হচ্ছে, না হলে এই সম্পত্তি সরকার দখল করে নেবেন। হুঁশিয়ারিও তার পিছনে আছে। সেই জন্যেই দেশের সংখ্যালঘু কমিউনিটির মানুষ আদালতে গিয়েছিলাম আমরা, সেখানেও যথাযথ বিচার পাইনি। ummid portal আমাদের জন্য অবাঞ্ছিত, তবুও কেন্দ্রীয় সরকার বাধ্যতামূলক করে দিয়েছেন। মহামান্য সর্বোচ্চ আদালতও উম্মিদ পোর্টালে ওয়াকাফ সম্পত্তি আপলোড করতে বলেছেন। এর মূল দায়িত্ব বিভিন্ন রাজ্যের ওয়াকাফ বোর্ডের, কিন্তু বোর্ডগুলো যথাযথভাবে সে দায়িত্ব পালন করছে না। আট হাজারের বেশি ওয়াকাফ সম্পত্তি পশ্চিমবাংলায় আছে। সেই সম্পত্তির মধ্যে এখনও পর্যন্ত মাত্র কয়েকশো সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড করা গিয়েছে। এই সম্পত্তি আপলোড করার শেষ তারিখ পাঁচ ডিসেম্বর, হাতে মাত্র কয়েকদিন সময়। ওয়াকাফ বোর্ড জেলা স্তরে সম্পত্তি আপলোড করার কোনো দায়িত্ব নেয়নি, প্রশাসনের কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। বিষয়গুলো নিয়ে সব এলাকার মানুষ খুবই ধোঁয়াশার মধ্যে আছেন। এর বাইরেও প্রায় আশি হাজার মতো ওয়াকাফ সম্পত্তি আছে যেগুলো ওয়াকাফ বোর্ডে এনরোলমেন্ট নয়, নথিভুক্ত নয়, সে সম্পত্তিগুলো ওয়াকফ বাই ইউজার। তো সেগুলোর জন্যে কি পরিণতি হবে, সেই সম্পত্তি আপলোড করতে হবে কি হবে না, এর জন্যে পরিচ্ছন্ন বক্তব্য ওয়াকাফ বোর্ডের থাকা দরকার, রাজ্য সরকারের থাকা দরকার। কিন্তু কারো কোনো উদ্যোগ নেই বলে আজকের ওয়াকাফ বোর্ডে বিষয়গুলো নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গার কবরস্থানগুলো জবরদখল হচ্ছে, সেগুলো তার নিজস্ব খতিয়ান নাম্বার কেটে দিয়ে এক নাম্বার খতিয়ানভুক্ত করে দেওয়া হচ্ছে, যে কবরস্থানগুলো সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করা হচ্ছে। তো এর বিরুদ্ধেও জোরালো প্রতিবাদ করার জন্য আজকের আসা হয়েছে। আমরা পুজোর ছুটির আগেই আসতে চেয়েছিলাম, ওয়াকাফ বোর্ড বলেছিলেন পুজোর ছুটির পরে আসার জন্যে। আমরা মেল করেছি, লালবাজারকে জানিয়েছি, স্থানীয় থানা আমরা বউবাজার থানাকে জানিয়েছি, বোর্ডের চেয়ারম্যানকে জানিয়েছি, আজকের এসেছি। কিন্তু তারপরেও বলছেন যে আপনাদের বসতে হবে, তারপরে আমরা আপনাদের কথা শুনব। আমরা বসতে রাজি আছি, কথা বলবো, কেননা বড় দায়িত্বে আছেন, এই দায়িত্ব কিভাবে বোর্ড পালন করছেন, না শুধুমাত্র এ ফাইল, এ টেবিলের ফাইল ওই টেবিল আর ওই টেবিলের ফাইল ওই টেবিল এভাবে করছেন? কেন রাজ্যের মানুষ ওয়াকাফ বোর্ডের কাছ থেকে যথাযথ পরিষেবা পাচ্ছেন না? কেন রাজ্যের মানুষ masjid, madrasa, kabristan, ওয়াকাফ সম্পত্তি সুরক্ষার জন্যে এতটা হেনস্থার শিকার হচ্ছেন? এরকম অনেকগুলো প্রশ্ন নিয়ে আমরা এসেছি, সবগুলো নিয়ে কথা বলবো, তারপরে আপনাদের গোটা বিষয়টা জানানো হবে। কিন্তু আমরা দুঃখিত যে সমস্ত নিয়ম মেনে আসার পরেও এক ঘন্টার বেশি সময় ধরে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে। আমরা প্রথম থেকেই বলেছি আমরা সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছি, কেননা আপনারা দেখেছেন যে উম্মিদ পোর্টালে কেবলমাত্র মুসলমানদের সম্পত্তিগুলো আপলোড করতে হচ্ছে। আমাদের হিন্দু ভাইদের যে মন্দির, দেবত্ব সম্পত্তি, শ্মশানের সম্পত্তি তা আপলোড করতে হচ্ছে না। খ্রিস্টান বা অন্যান্য কমিউনিটির কোনো ধর্মীয় সম্পত্তি আপলোড করা হচ্ছে না। টার্গেট মুসলমানদের সম্পত্তিগুলো আপলোড করতে হবে, বাধ্যতামূলক করা হচ্ছে, না হলে এই সম্পত্তি সরকার দখল করে নেবেন, হুঁশিয়ারিও তার পিছনে আছে। সেই জন্যেই দেশের সংখ্যালঘু কমিউনিটির মানুষ আদালতে গিয়েছিলাম আমরা, সেখানেও যথাযথ বিচার পাইনি, বাধ্য হয়ে অবাঞ্ছিত একটা সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে দেশের সংখ্যালঘু কমিউনিটি হওয়ার কারণে। সময় বাড়ানোর জন্য সর্বোচ্চ আদালতে All India Muslim Personal Law Board সহ কিছু মুসলিম সংগঠন তারা ইতিমধ্যে আপিল করেছেন। আশা করা যায় যে সর্বোচ্চ আদালত বিষয়টি বিবেচনা করে এই সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড করার জন্যে তারা সময় বাড়াবেন। যদি না বাড়ান, আমরা তার উপরে ভরসা করতে চাইছি না। আমরা চাইছি যে জেলা স্তরে।